হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখেন কোন জায়গায় চলে আসলাম। এটা আমি বলি ভৈরবের রাজধানী। এই যে দেখেন, এই যে গোল চক্করটা দেখতেছেন, এখান থেকে আপনি সব জায়গায় যেতে পারবেন। যেমন আমরা কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিক দিয়ে হলো সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, হ্যাঁ বিভিন্ন জায়গায় এখান থেকে যাইতে যাওয়া যায়।
সোনার দেহ কইরা কাহালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে।
এই যে অপর পাশে যে রাস্তা দেখতেছেন, ওইদিকে হলো ঢাকার রাস্তা। এরা বুঝতেই পারছেন এটা রাজধানী কেন বলা হয়েছে। এখানে কে কি নামে বলে আমি জানি না, কিন্তু আমি বলি এটা ভৈরবের রাজধানী, ঠিক আছে?
সোনার দেহ কইরা কাহালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে।
এখান থেকে আপনার সব জায়গায় যাওয়া যায়।
কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে।
এটা হলো ভৈরব বাস স্ট্যান্ড গোলচক্কর। এই দেখেন, এটা কি সুন্দর করে বানাইছে। এই জিনিসটা দেখলে আমার খুবই ভালো লাগে। তা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমি আজকে এই রাজধানীর একটু শহরটা আপনাদের দেখাবো, রাস্তাটা। এই যে দেখছেন, এ খুব সুন্দর করে দুই রাস্তার মাঝখানে গাছ লাগানো হয়েছে। হ্যাঁ, ফুল গাছ লাগানো হয়েছে, ইয়া গাছ লাগানো হয়েছে সুন্দর করে, খুব ভালো লাগে এই দেখলে।
আগে যদি জানতাম রে তোর এমন আচরণ,
তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন।
আমি আড়াল থেকে দেখতাম তোরে দিতাম না এই মন।
এখানে নতুন একটা মার্কেট হয়েছে। হুম,
আগে যদি জানতাম রে তোর এমন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম তোরে দিতাম না এই লোকনিন্দা সইব কত তুই বন্ধুর কারণে রে, তুই বন্ধুর কারণে।
এই মার্কেটে আপনার সব কিছু পাওয়া যায়, অনেক সুন্দর, ঠিক আছে? এটা দেখলে খুবই ভালো লাগে মার্কেটটা দেখলে। এখানে এই যে দেখ, এই যে এখন আমরা মার্কেটের সামনে চলে আসছি, আপনারা মার্কেটটা দেখতে পাবেন।
আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে।
খুবই চমৎকার একটি কাজ করছে এরা, খুবই সুন্দর করে, অসাধারণ। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে মার্কেটটার কথা বলছি, খুব সুন্দর করে এটা কাজ করানো হয়েছে। আপনারা চাইলে পুরো মার্কেটের একটা ভিডিও আপনাদের দিতে পারি, যদি আপনারা কমেন্টে জানান, অবশ্যই জানাবেন, তাহলে আমি পুরো মার্কেটের একটা ভিডিও আপনাদের দেব। অনেক সুন্দর করে সাজাইতে এই মার্কেটটার মধ্যে আপনার লিফট আছে, সিঁড়ি লিফট আছে, খাড়া লিফটও আছে।
এক জীবনে বন্ধু তোর কয়জনার বসতি,
হ্যাঁ, এরপরে এটার ভিতরে আনকমন কিছু কাজ করছে, আমার কাছে দেখ মানে খুবই ভালো লাগলো দেখে।
ও তুই যাই না শুই না আমার এমন করলি রে কেন
আপনার বিপদ সংকেতের কারণে মানে যে আগুন বা কোনো কিছু হয়, মানে দুর্ঘটনা ঘটলে মানে নামার মতন অনেকটা সুন্দর একটা ব্যবস্থা করছে, ঠিক আছে?
এক জীবনে বন্ধুয়া তোর কয়জনার বসতি, ও তুই যাই না শুই না আমার এমন করলি রে কেন ক্ষতি।
যদি এখানে কোনো আগুন লাগে তখন মনে করেন এখানে ভিতরে পানির লাইন করা হয়েছে, প্রত্যেকটা সিঁড়ি কোড়ায় কোড়ায় আপনার পানির লাইন আছে, ঠিক আছে?
সাত মিটাইয়া দুঃখ দিলি অতি যতন করে রে, অতি যতন করে আমি কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে।
এরপরে উপরে দোকানে দোকানের সাইডে করা আছে, ঠিক আছে। মানে কাজটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। আর এই কারণে বলছি মানে এসবটা আপনার অনেক সুন্দর, অসাধারণ, ঠিক আছে। আর ভৈরবের যারা আছে অবশ্যই এরা তো জানে এই যে কেমন করছে, আর এটা খুবই ভালো একটা মানের কাজ করছে এরা।
সোনার দেহ কইরা কাহালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে।
হ্যাঁ, এই যে চলে আসলাম আমি আমাদের বাসার কাছাকাছি চলে আসলাম, ঠিক আছে।
সোনার দেহ কইরা কাহালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে।
এটা হলো এই বাজারটা আপনার, এই জায়গাটা আপনার মরামারা ব্রিজ বলে, ঠিক আছে।
আমি কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে।
তো এই বাজারটা জমে সন্ধ্যার দিকে, আপনার পাঁচটার থেকে রাত নয়টা পর্যন্ত এই বাজারটা জমে। বেচা কিনি মোটামুটি ভালো বেচা কিনি হয় এখানে। আপনার বিভিন্ন জাতের তরকারি, মাছ এগুলি উঠে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগেছে, ভালো লাগলে।